আগমনী গান। এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না গিরিরাজ, এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না। এবার বলে বলক লুকে মন্দ, বলক বলক লুকে মন্দ, হার কথা মানব না। এবার আমার উমা এলে আর মা পাঠাবো না গিরিরাজ, এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না। যদি আসে মৃত্যুঞ্জয় উমানিবার হতা কয়, যদি আসে মৃত্যুঞ্জয় উমানিবার কথা কয়, এবার মায়ে দিয়ে করব জগরা, মায়ে দিয়ে করব জগরা, জামাই বলে মানব না গিরিরাজ, এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না গিরিরাজ, এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না।
দ্বিজরাম প্রসাদ কয়ে এ জ্বালা কি প্রাণে সয়ে, দ্বিজরাম প্রসাদে কয় এ দুঃখ কি প্রাণে সয়। ও শিব শ্মশানে মশানে রয়, শ্মশানে মশানে রয়, ঘরে রে ভাবে না ভাবে না সে তো ঘরের ভাবনা ভাবে না। এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না গিরিরাজ, এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না। বহল গো বল লুকে মন্দ, বললে বলো লুকে মন্দ, কারো কথা মানব না গিরিরাজ, হারো কথা শুনব না। এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না গিরিরাজ, এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না গিরিরাজ, এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, এবার আমার উমা এলে। নমস্কার। অনেকদিন করেছি এই পূজার উপলক্ষে আগমনী গান, অনেক গান করেছি। এখন সঙ্গ হারাইয়া ডানা ভাঙা পাখির মতো আসি, তো আর গান করার সুযোগ পাই না, সঙ্গে পাই না। আর মানুষে আজকাল এই সঙ্গীতগুলা মানে করায় না, ডিজে হয়ে গেছে, খারাপ পাবেন না, মানে জগৎ যেটা চাই এরকম চলতে লাগবো। ঘরে বসে একটা গান শখ লাগছে করলাম, আর আপনাদেরকে এটা আনন্দ দেওয়ার জন্য, যদি আনন্দ লাগে, ভালো লাগে, প্রাচীন প্রচলিত লোকসঙ্গীত, আমার লোকশাস্ত্রীয় সঙ্গীত যেটা, তো ওটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি দুর্গাপূজাতে অল নাইটে গান করতাম, এখনও করি, তো ওখানে এইরকম ডাক আসে না, ওখানে এগুলা থেকে মানুষ হারিয়ে গেছে। এর জন্য বললাম যদি কারো যোগাযোগ করবেন, প্রাচীন প্রচলিত লোকসঙ্গীত বাউল ভাটিয়ালি বা আমাদের শাস্ত্রীয় গানগুলা যেগুলা হয়, দুর্গা পূজার হোক, কালী পূজার হোক, এই বিশরী পূজা হোক, যে কোনো পূজাতে ঘর সঞ্চার হোক বা শ্রীনাম কীর্তন হোক, আমাদের সংস্থা আছে, যোগাযোগ করলে হয়তো সঠিক একটা উত্তর দেওয়া যাবে। এর এরপরেও আমার আমি লোকবাদ্য বাজাই, লোকসঙ্গীত করি, আমাদের এক তৎসঙ্গে আমি বাঁশি নির্মাতা। যে কোনো সুরে যে কোনো স্কেলের বাঁশির জন্য যোগাযোগ করতে পারেন, অনেক বাঁশি দেখবেন আপনার যে যে কোনো স্কেলের সুরের। কারণ আমি আসাম থেকেই বলছি, তো আসামের শিলচর থেকেই বলছি, আমি রঞ্জিত দাস। তো আপনারা যে কোনো সুরে যে কোনো স্কেলের বাঁশি একদম অল্প মূল্যে পাবেন। বড় বড় কোম্পানির থেকে অনেক ছাড় পাবেন, কিন্তু বাঁশিগুলা বাঁশগুলা ঠিক পাবেন। এই বলে আমার নমস্কার রইল, ধন্যবাদ। আমার phone number nine eight six triple four five seven four three, nine eight six triple four five seven four three. আমার চ্যানেল দেখবেন, দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। Ranjit Das flute maker, Ranjit Das flute maker আমার চ্যানেলের নাম। ধন্যবাদ।